বাচ্চাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ বাক্য পড়া হচ্ছে, আমরা আমি পড়ছি, আমার সাথে সাথে সবাই।
আমাদের শিক্ষক যারা আছেন তারাও শপথ নিয়ে নেন। মাঠে যে প্রধান অতিথি আজকে আমাদেরকে শপথ করাচ্ছে একটু খেয়াল করেন। শিক্ষক মহোদয় যে যেখানে আছেন শপথের জন্য সোজা হয়ে লাইন দাঁড়িয়ে যান।
আমরা চারাবাগ গ্লোরিয়াস স্কুলের শিক্ষার্থীবৃন্দ দুই হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আমরা অংশগ্রহণ করব। আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করে দিচ্ছি যে
এই প্রতিযোগিতায়
এই প্রতিযোগিতায়
সৎ ও নিরপেক্ষভাবে
সৎ ও নিরপেক্ষভাবে
অংশগ্রহণ করব।
অংশগ্রহণ করব।
আমরা ক্রীড়ার মূল্যবোধ
আমরা ক্রীড়ার মূল্যবোধ রক্ষা করে
রক্ষা করে ক্রীড়া সুলভ আচরণ প্রদর্শন করব
ক্রীড়া সুলভ আচরণ প্রদর্শন করব এবং
এবং সকল প্রতিযোগিতার সম্মান দেখাবো।
সকল প্রতিযোগীর সম্মান দেখাবো।
আমরা ক্রীড়ার মনোভাবকে
আমরা ক্রীড়ার মনোভাবকে উৎসাহিত করব
উৎসাহিত করব এবং জয় পরাজয়কে
এবং জয় পরাজয়কে
স্বাভাবিকভাবে গ্রহণ করব
স্বাভাবিকভাবে গ্রহণ করব
এবং বিচারক মণ্ডলীর রায়কে
এবং সম্মানিত বিচারক রায়কে
আমরা চূড়ান্ত রায় হিসাবে গ্রহণ করব।
আমরা চূড়ান্ত রায় হিসেবে গ্রহণ করব।
আমিন।
আমিন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের।